Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। Parnapourani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9টা। আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে। আর তোমাদেরকে সকাল সকাল একটা জিনিস দেখাই। দেখো আমার ছেলে মেয়ে কি করছে বাইরে। দেখো ওরা দুই ভাই বোন কি করছে দেখো। গাড়িটা ভেঙে যাবে কিন্তু, দেখো কি করছে। বাবান চলে এসো, চলে এসো বাবা। দেখো আজকে ছেলেকে সকালে ভাত দেবো না, ওকে ম্যাগি করে দিয়েছি। তো একটা বড় ম্যাগি করেছি, ওদের দুই ভাই বোনকে দিয়েছি। আর দুজনে দেখো কি করছে। গরমও খেতে পারে কিন্তু ও একা একাই খাওয়ার জন্য চেষ্টা করছে। দেখো সারা গায়ে ফেলে কি করছে তুমি? মুখে দাও, মুখে দাও, মুখে দাও। আর এদিকে মেয়ে দেখো, দুজনের ম্যাগি হলে আর কোনো কথাই নয়। তো দেখো কত ভক্তি ভরে খাচ্ছে আমার মেয়ে, বিশেষ করে আমার মেয়ে। আমি খাইয়ে দিই বাবা, খাইয়ে দিই। ওকে না খাইয়ে দিলে পুরোটাই নষ্ট করবে। মেয়েকে অল্প একটু ম্যাগি দিয়েছি, দেখো ওর পেট ভরে গেছে। ও বলছে আমি ভাত খাবো না। আর ওরা দুই ভাই বোন বাইরে খেলছে, বাবা আছে আর আমি খেতে বসেছি ডিমের তরকারি দিয়ে ভাত। আর তোমার দাদাভাই একটু বেরিয়েছে, ওর আসতে দেরি হবে, ও খেয়েও যায়নি, তো কতক্ষণ বসবো। আর এখনও ছেলেকে স্নান করায়নি, আর কাঁথা কাপড়ও পরিষ্কার করা হয়নি। কারণ আমি যে কলে কাঁথা কাপড় পরিষ্কার করি সেখানে বাবা বড় একটা ড্রাম বসিয়ে রেখেছে, সেই জন্য কাঁথা কাপড়টা পরিষ্কার করতে পারিনি। বাবা ড্রামটা সরিয়ে নিলে তারপর আমি কাঁথা কাপড়টা পরিষ্কার করব। আর আজকে মেয়ে রেজাল্ট দেবে, তো ভীষণ ভয় লাগছে, সত্যি আমার ভীষণ ভয় লাগছে। রেজাল্ট কি করবে না করবে, পাশ করবে জানি, কিন্তু রেজাল্টের একটা ভালো মন্দ ব্যাপার থাকে, সেটা নিয়েই আমার ভয় লাগছে। তো ওর কোনো চিন্তা নেই, একদম কোনো ব্যাপার নেই। মানে আর ছোটো তো অতটা বোঝেও না, সবে ওয়ানে পড়ে ও টুয়ে উঠবে। তো রেজাল্ট তো একটা ভালো হবে, কিন্তু সব মা বাবাই আশা করে খুব ভালো হওয়ার। তো দেখা যাক। আর রেজাল্ট আমি ওর সঙ্গে যাবো আনতে, আমি মামনি আর ও, দেখা যাক কি করে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি মেয়ের স্কুলে যাওয়ার জন্য। আমি, মামনি আর মেয়ের সামনে আছে রেজাল্ট আনতে। 11:30টার সময় যাওয়ার কথা ছিল, তো একটু দেরি হয়ে গেছে, তাই আমার স্নান করা হয়নি, এসে করব। আগে রেজাল্টটা এনে নিই, নাহলে রেজাল্ট আউট হয়ে গেলে তখন অসুবিধা হয়ে যাবে। তো মেয়ে আগে আছে। আর মামনি তোমার ভয় করছে, টেনশন হচ্ছে? তো সত্যি আমার ভীষণ ভয় লাগছে, কি হবে না হবে। তো চলো যাই, যা হোক একটা হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে খেতে বাসন মাজতে প্রায় 3টে বেজে গেছে। আর আমার মেয়ে দেখো ভাত খাবে না, আর এখন মুরগি খাচ্ছে বাটি করে। আর আমি এখন যাচ্ছি উঠোনে জামা কাপড় তুলতে। আর মা, তোমাদের দাদা ভাই, বাবা আজকে বাড়ি নেই, ওই গ্যাসের জন্য কি একটা সমস্যার জন্য একটু বেরিয়েছে। ওরা তিনজন গেছে, এখন বাড়িতে আমি, ছেলে আর মেয়ে। তাই ভাবলাম জামা প্যান্টটা তুলে নিই। আর মেয়ের রেজাল্ট খুব ভালো করেছে, তোমাদেরকে দেখাবো, তাও বলি সবগুলো A+ পেয়েছে, আর 200-র মধ্যে 194 পেয়েছে, 6 কম পেয়েছে, তো খুবই ভালো। আরও একটু ভালো ইচ্ছে, মানে আমার আশা ছিল, তো যাক যা হয়েছে ভালোই হয়েছে। তো জামা কাপড়গুলো তুলে নিই। আর এগুলো সব একটাও শুকায়নি, সব ভিজে। এগুলো মেয়ের স্কুল থেকে বাড়ি এসে ধুয়ে দিয়েছি, তুলে নিয়ে যাই ঘরের মধ্যে, আর রেখে লাভ নেই। বসে পড়েছি মেয়ের রেজাল্ট নিয়ে, তোমাদেরকে দেখাই, তাহলে ভাববে যে মুখে বলছে কিন্তু রেজাল্টটা দেখাচ্ছে না, হয়তো মিথ্যা কথা, কিন্তু না। দেখো সবগুলো A+ পেয়েছে, দেখো A+ দেখতে পাচ্ছ। আর টোটাল মার্কস দেখো 194, দেখো তো 6-এর জন্য একটু অসুবিধা হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, থাক। তোমাদেরকে দেখানোর জন্য আমি রেজাল্টটা নিয়ে বসেছিলাম। আর এখানে দেখো সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। এবার একটু শর্ট ভিডিও করব। শর্ট ভিডিও করার পর তারপরে আটা ভাবছিলাম বিকালে রুটি করে নেবো, কিন্তু হলো না। ছেলেকে নিয়েছিলাম, যেহেতু মা বাবা তোমাদের দাদাভাই কেউ বাড়ি ছিল না, তো ওকে নিয়ে রুটি করতে পারিনি। এখন চা মুড়ি খেয়ে আমি আর মামনি চলে এসেছি রুটি করতে। আর দেখো আটা কৌটোয় এখনও ঢালিনি, ঢালবো। আর আজকে আর ভাত করবো না, কারণ ভাত অল্প আছে, আমার আর বাবার মতো ওর ভাত হবে, আর বাকি সবাই জন্য রুটি করব। রুটি আর বেগুন পোড়া করব। তো আগে রুটিটা করে নিই, বেগুন পোড়া এখন করব না, যখন খাবো তখন করব, কারণ এখন করলে পুরো ঠান্ডা হয়ে যাবে। সেই জন্য বেগুন পোড়াটা এখন করবো না, বেগুন পোড়াটা পরে করব। আগে রুটিটা করে নিই, আটাটা ঢেলে নিই, দাঁড়াও। রুটি করার পর দেখো বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, আর বেগুন আমি গ্যাসে পোড়াচ্ছি। এখানে দুটো আছে আর এখানে দুটো, এগুলো এখনো হয়নি। আর এর মধ্যে রুটি আছে। আর মেয়ে দেখো এদিকে কি করছে, কি করছিস তুই?
দেখো কি বানিয়েছি, দেখ দেখো।
আটা নিয়ে কি অবস্থা করছে। ও সেজেছে দেখো, মুখটা দেখো। শীতকালে বেগুন পোড়া হেভি লাগে। রাত্রে খেয়ে বসে আছি আমি আর মেয়ে গল্প করছি। আর আমার মেয়ে দেখো আমার গায়ের থেকে চাদর নিয়ে বসে আছে। সারাদিনে কতবার ড্রেস চেঞ্জ করে, একবার গেঞ্জি পরে, একবার সোয়েটার পরে। আজকে রুটি আর বেগুন পোড়া ভালো লাগেনি। আর আমি আর মেয়ে এখানে বসে আছি, বাইরে শিয়াল ডাকছে, কুকুর ডাকছে, সব শোনা যাচ্ছে। আমাদের এখানে ভীষণ শিয়ালের উৎপাত। ঘুম পেয়েছে ওর? ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, রাত হয়ে গেছে, ও ঘুমাতে যাচ্ছিলো, তো আমি একটু ভিডিও করবো বলে ওকে ঘুমাতে দিইনি, আমার সঙ্গে বসিয়ে রেখেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night.